আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার লিস্টে যত ফ্রেন্ড এবং ফলোয়ার আছেন তাদের জন্য আমি নিজেই উপকার পেয়েছি, একটা উপকারী পোস্ট দিব, সেটি হচ্ছে এটা নিয়ে। কারণ যদি কারো উপকারে আসে অন্ততপক্ষে আমার একটু সওয়াব হবে, আর ভালো জিনিস মানুষকে সাজেস্ট করা উচিত। তো আমি এটা এটা হলো বিটরুট। আপনারা কাঁচা বিটরুট চিনেন, যেমন এটা সবজি বাজারে পাওয়া যায় কাঁচা লাল। তো এটা হলো সেই বিটরুটের পাউডার। আমি প্রায় এক সপ্তাহ থেকে দশ দিনের মতো হবে এটা ব্যবহার করতেছি, আর এটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি খুব ভালো উপকার পাইছি। যেমন প্রথমে আপনাকে বলি, আমি আগে প্রতিদিন প্রেশারের ওষুধ খেতে হতো, আজকে দশ দিন আমি কোনো প্রেশারের ওষুধ খাচ্ছি না এবং আমার ভিতরে কোনো প্রেশার হাই প্রেশার হলে ওরকম কোনো যে একটা ফিল ওইটা হচ্ছে না, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। মেইনলি আমি আসলে ট্রাই করছিলাম এটা হাই প্রেশার নাকি কমে বিটরুট পাউডারে। তো অনেক অ্যাড দেখছি অনলাইনে, অনেক কিছু দেখছি, আসলে এগুলো আমাদের অনেকেরই বিশ্বাস হয় না। তো আসলে আছে, জেনুইন প্রোডাক্ট আছে। তো এই বিটরুট পাউডারটা যদি আপনি প্রতিদিন জুসের মতো গ্লাসে দিয়ে চামচ দিয়ে মিশিয়ে পান করেন, আর কিছু যাক আর না যাক আপনার হাই প্রেশার হাইপার টেনশন ইনশাল্লাহ দূর হবে। আমি দুই থেকে তিন দিন খাওয়ার পরেই আমি এই প্রেশারের ওষুধ খাচ্ছি না, আজকে দশ থেকে বারো দিন হবে খাচ্ছি না। এটা হলো যাদের ফ্যাটি লিভার আছে, যাদের হাই প্রেশার আছে, নিয়মিত ওষুধ খান, লিভারে আপনার অতিরিক্ত চর্বি আছে, যাদের পেটের ভিতরে হজমের সমস্যা আছে, বাথরুম ক্লিয়ার হয় না, তারা ট্রাই করে দেখতে পারেন। আসলে প্রোডাক্টটা ভালো, কারণ আমি নিজে এখনও ইউজ করতেছি। আমি চারশো গ্রামের একটা জার নিয়েছিলাম, এটা অর্ধেকটাই প্রায় শেষ। ভালো লাগে খেতে, মানে এটা পাউডার তো জুস বানিয়ে গ্লাসে নিয়ে খুব ভালো লাগে, টেস্টি এবং অ্যামেজিং। এই যে হাই প্রেশার, তারপর শরীরটা হালকা হালকা লাগে খাওয়ার পরে, ভালো লাগতেছে। তো ভালো জিনিস বিদায় আপনাদেরকে সাজেস্ট করতেছি, যদি কারো দরকার হয় আপনারা অনলাইন থেকে নিতে পারেন।
দশ জায়গা দেখে এক জায়গা থেকে নেবেন, দেখে শুনে নেবেন, তবে ভালো। আপনি কাঁচা বিটরুট সালাদ বানিয়ে ওটাকে ব্লেন্ডার করেও আপনি জুস করে খেতে পারেন। আসলে আমাদের এলাকা বা সব জায়গায় বিটরুট চাষ হয় না, পাওয়া যায় না। তো এই পাউডারটা আপনি যদি নেন, নিয়ে খেতে পারেন, যারা বিক্রি করে তাদের কাছে নিয়ে আপনি খেতে পারেন। মাশাআল্লাহ, এটার আমি তো ভালো ভুক্তভোগী ছিলাম, তো এটা খাওয়ার পরে মাশাআল্লাহ আমি অনেকটা ভালো আরাম ফিল করি। প্রেশার ঔষধ আমি আর এখন কিনতেছি না, খাচ্ছি না, এটাই খাই। মাঝে মাঝে এটা একবেলাই খাই মনে থাকলে, অনেক সময় দুবার খাই, সকাল বিকাল দু গ্লাস বানিয়ে চায়, ছোটো চায়ের চামচ এক চামচ দিয়ে এক গ্লাসে আপনি গুলে খেয়ে ফেলবেন, খারাপ লাগে না, ভালো। তো ভালো জিনিস, এই জন্যই ভিডিওটি করা, কারণ আমি কারো পক্ষে বিপক্ষে না। আমি বলতেছি আমি যেই জিনিসটা খেয়ে উপকার পেয়েছি, আমার আরও পাঁচজন ভাই যদি উপকার পায়, ক্ষতি কি, বরং আমার সওয়াব হবে। তো আপনাদের আপনারা যদি এটা ইউজ করে দেখতে পারেন যাদের এই সমস্যা আছে, আবারও বলি, এটা আপনার যাদের হাই প্রেশার, নিয়মিত ঔষধ খেতে হয় তাদের জন্য নাম্বার ওয়ান। যাদের ফ্যাটি লিভার আছে, মানে লিভারে অতিরিক্ত চর্বি আছে, এটা তাদের জন্য বেস্ট। তারপর যাদের বাথরুম ক্লিয়ার হয় না, পেটে সমস্যা, তাদের জন্য বেস্ট। আরও অনেক উপকার আছে যা আসলে আমিও আমারও এত এত কিছু খেয়াল নেই, তবে আমি যেগুলো দিয়ে উপকার পাইছি, শরীরটা হালকা লাগতেছে, প্রেশার ওষুধ খেতে হয় না, আপনার শরীর ক্লান্ত লাগে না, ইত্যাদি উপকার পেয়েছি। তাই আপনাদেরকে আমি এটা বলতেই পারি, এটা আপনারা নিতে পারেন, যেখান থেকেই নেন, দেখে শুনে নেবেন, ভালো জিনিস নেবেন। আসলে রোগ থেকে মুক্তি করার মালিক তো আল্লাহ, কিন্তু বিটরুট এটা তো আল্লাহর দানিয়ে একটা ফল, একটা সবজি বলতে পারেন, ওটা থেকে এটা পাউডার করা হয়েছে। এটা কৃত্রিম বা এটা কোনো কেমিক্যালের না। আপনি অরিজিনাল বিটরুট পাউডার যদি কাঁচাও খেতে পারেন তাও ভালো। অরিজিনাল বিটরুট পাউডার আমি মনে করি প্রত্যেকটা মানুষ, সুস্থ মানুষেরও খাওয়া দরকার, কারণ এটা আসলেই আলহামদুলিল্লাহ অনেক উপকার। তো ভালো থাকবেন, অনেক কথা বলে ফেলছি। ভিডিওটা শুধু আপনাদের জন্য করা, যারা আসলে ভুগতেছেন, যদি তাদের একটু ভালো হয় আমার এই রিভিউর মাধ্যমে, তাহলে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।